দেশের নামকরা পত্রিকা প্রথম আলো সম্প্রতি এক জরিপ চালিয়েছেন নায়িকাদের নিয়ে। নায়িকাদের মধ্যে চারজন নায়িকাকে তারা বাছাই করেছে, ওই চারজনকে দিয়ে একটা জরিপ চালিয়েছেন। অর্থাৎ দর্শকদের মনে এখনও কোন নায়িকা গেঁথে আছে এই চারজন থেকে। ওই চারজন হচ্ছেন Shabnur, Moushumi, purnima এবং Apu Biswas. যদিও অপু বিশ্বাসের নাম আসাতে অনেকেই ক্ষিপ্ত হয়েছেন, কেন পপির নাম আসে না এই জায়গায়। আবার অনেকেই অপু বিশ্বাসের ভক্তরা খুশি হয়েছেন, সঠিকভাবে অপু বিশ্বাসকে তাদের সাথে এনেছে তাই। যাই হোক, সেখানে কমেন্ট বক্সে অর্থাৎ ভোটে মানুষ কাকে বেশি ভোট দিয়েছে, কার প্রতি মানুষের আগ্রহ এখনও বেশি তুঙ্গে, সেই কমেন্টগুলোই আজকে দেখব। চলুন বন্ধু, তাহলে একে একে দেখে আসি মানুষ কার প্রতি এখনও আকৃষ্ট, কাকে এখনও অনেক বেশি ভালোবাসে। শাহিদুল ইসলাম দুলাল লিখেছে Moushumi. আশরাফুদ্দিন নয়ন লিখেছে চারজনেই ভালো গুণী শিল্পী, তবে স্পেশালি একজনের নাম বলতে বলেন তো সেক্ষেত্রে Shabnur এগিয়ে থাকবে। আরেকজন লিখেছে অপু ছাড়া তিনজনেই অসাধারণ, রেজাউল কবির। আরেকজন মার্শাল মিতুন লিখেছেন Apu Biswas. এমডি আনিসুল ইসলাম লিখেছেন Shabnur. এদিকে ওমার খান লিখেছেন purnima, Shabnur, Moushumi এরা তিনজনই বেস্ট। এদিকে শ্যামলী ঘোষ লিখেছে অপু। শিল্পী ইসলাম লিখেছে একজন ফুল প্যাকেজ হিসেবে Moushumi র নামই আসবে। শারমিলা আক্তার লিখেছে শারমিন আক্তার Shabnur. সোহেল বিল লিখেছে Shabnur. এদিকে এমডি সবুজ মাহমুদ লিখেছেন Shabnur. এদিকে আরেকজন বলেছেন Moushumi কে একসময় স্বপ্নে দেখতাম। তাছাড়াও আলমগীর হোসাইন তিনিও লিখেছেন Shabnur. শফিকুল ইসলাম তিনি লিখেছেন Moushumi এবং purnima. মোহাম্মদ নাজির হোসাইন লিখেছেন Shabnur. এদিকে শ্রী সুবর্ত কৃষ্ণা লিখেছে purnima. বিজয় ভূঁইয়া লিখেছে Shabnur. আরিয়ান ইসলাম লিখেছে এই চারজনের মধ্যে Shabnur সেরা। আহাদ খান লিখেছে Apu Biswas. অনির্বাণ আর আরিফ লিখেছে অপুর জায়গায় পপি হবে। MST Suma Akter লিখেছে Apu Biswas. লিজা আক্তার Shabnur আমাদের পরিবারেরই সবাই, আমরা কলেজের বান্ধবী সহ সবাই Shabnur এর ভক্ত, অর্থাৎ লিজা আক্তারের। এরপর এসেছে তানিয়া অ্যান্ড ফারিসা লিখেছে Shabnur. এদিকে সামির আক্তার লিখেছে Apu Biswas. হাজেরা তাওজিন মুক্তা লিখেছে Apu Biswas. রিয়াদ চৌধুরী লিখেছে Shabnur, Moushumi, purnima ঠিক আছে। শাহিদুল ইসলাম লিখেছে প্রিয়দর্শিনী Moushumi. এদিকে সুলাইমান লিখেছে Shabnur মহানায়িকা। এমডি মান্নান কাজী লিখেছে Shabnur. এদিকে রাজাও করিম লিখেছে Shabnur. MS Chhoton লিখেছে Shabnur. ওয়াহিদুর রহমান জুলহাস অভিনয়ের জন্য বিখ্যাত Shabnur, রূপের জন্য purnima.
মনিরুজ্জামান রাসেল লিখেছে Shabnur. MB Rahat Hossain লিখেছে Shabnur. শুভ্র আলম লিখেছে Shabnur অবশ্যই। এদিকে খান মহিউদ্দিন বরিশাল লিখেছে Shabnur. অনামিকা লিখেছে Shabnur, Shabnur, Shabnur. SMD Saiful Shabnur Mousumi, Sonia Haque Shabnur, Sulaiman Chowdhury Shabnur, Syed Sajjad Hossain Shabnur. এভাবে অসংখ্য Shabnur ভক্তরা শাবনূরকে নিজেদের পছন্দের জায়গায় এগিয়ে রেখেছেন। অর্থাৎ দেখা যাচ্ছে শাবনূরই এগিয়ে আছেন। দেখা যাক ফাইনাল ফলাফল কি হয়। ফাইনাল ফলাফল নিয়েই আসতেছি পরবর্তী ভিডিওতে।